বৌলে না আমর বা না আমর বাবা নাই দয়াল রে দোয়ার আমার কি ডকর সাধ নাই রে আমর কী বাবা ডাকর সাধ না ঘোর যাই সবাই দেখে জননীর মুখ বাবা যখন মাথায় হাত ভুলে যাই সব দোক আমর মান আমার বাবা নাই দয়াল রে দয়াল আমার কি মা নাই রে আমার কি বাবা ডাকর সাধ রে সৌনি সপনি শোধমা তোমার কথা মনে হয় কতদিন দেখি না তোমার ভুল কি গেছ আমায় ভুলি কি গেছ আমায় আদূর সোহাগ মাগো আর কোথা পাবো কারা ছোলে আমি নিজেকে জড়াবো আদুর সোহাগ মাগো আর কোথা পাব কারা ছোলে আমি নিজেকে জড়াবো কার কাছে ধরব নিচে বায় না তোমার মতো কেহ নাই শনি সকোনি শুধু তোমার কথা মনে হয় আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা আর পড়া বেযামাই সুখের রসে মালা আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জালা আর পড়াবে আমায় সুখের সে মালা কপোলে কে দেবে আর কাজলের রুটি তুমি জেনে ধরায় সয়নি সপনি শুধু মন যদি দিতে হয় যদি দিতে হয় কষ্ট যত না চিনি পারে না তোমার কষ্ট যত না যিনি পারে না সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে দৌড়ে পড়ি হের তোমায় ভালোবাসি অন্ত শুধুই মুখে না তেরা এর আশায় নয় হে রাসূল জাহান্নাম কে ও দিনা তোমায় ভালোবাসি অন্তরে শুধুই

তোমরা ব্যাগগুলো ঠোঁট বন্ধ করে রেখছো আমি কতক্ষণ ঠোঁট চালাই ঠিক কিনা কন আরে জোরে আরে জোরে আরে জোরে বলেন না তাইলে আমি আমার মতো দুই একটা একটু একটু করে গাইয়া শেষ করে দিই ঠিক না বলেন বিদায় বেলা বিদায় বেলায় মোরে দিয়ো গোরা সো বিদায় বেলায় মোরে প্রিয় রসো দিদারে হব ধন্য তো কনাবি শূন্য দেহ যখন লোটবে ধায় বেলা বিদায় বেলা মুরি দিয়ো গো দেখা

সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে কেম করি আহাস বিসানাতে কি যে যন্ত্রণা সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মেটবে না আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা সৎস সমুদ্রে পানি দিনে কৃষ্ণ মেটবে না ওই কঠিন বিপদের দিনে ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও নবীকে দিয় আহা পানি যদি দিতে হয় জাহান মির গেইটে নবী থাকবেন দাঁড়াই চোখ মোবারকের পানি পড়বে বেগরাইয়া আহা জাহান নামের মেরি গেছে নবী তাকবে দাঁড়াইয়া চোখ মোবারকের পানি পড়বেগরাইয়া প্রাণীর ওদিকে বেশি চেয়ে দিকে বেশি ভালোবাসি আহ প্রাণী যদি দিতে হয় তোমার কষ্ট যত না চিনি শুইতে পারে না তোমার কষ্ট যত না চিনি শুইতে পারে না সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে পড়িও যদি না <laughs> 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 মজা লাগে না হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে গাইলো রামান নবী খুশি হয়ে বললেন আল্লাহ হাসান ইবনে সাবেত কে রূহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো এইগুলো ভালোবাসে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক বলেন আমার আরেকটা গজল মনে পড়ছে গাইবো এই যে ইকরাম ভাই বড়রা সুন্নি মিডিয়ার মালিক এবং বড়রা অপটিক্সের মালিক আপনাদের বড়রা সন্তান ওরে বাপ রে বাপ রে বাপ এমন পাগল আমার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না বিশ্বাস করো যুবক ভাইরা আজকে তোমাদের কাছে আসছে এই লোকটার কারণে আর আমাদের মহাদেশ হুজুরের হুজুরের কারণে আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে গাইব গজলটা হ্যাঁ একেবারে ঠান্ডা গজল আমার সাথে পারলে সুর দিবেন এখন জমে তোমরা গাইছো এইভাবে গেল বারি বারি বাবি একা বসে পাখি হনে

শোন উড়ি যাও কোথায় রে আমার সালাম কে পৌঁছে দিও নি রায় রে নি রায় রে বলেন বলবিরা কথা শোনো উড়ে যাও কোথায় রে हमारे शरम घुचे दियो न बिजरी रोजा কথা বাংলাদেশের সকল হেদায়াত চাই রে চাই রে সফায়াত নবী নবী মোস্তফাই রে নবী মোস্তফাই রে বলেন এই পৃথিবীর যত উম্মত হেদায় তো চাই রে চাই রে সফায়াত নবি নবি মোস্তফাই রে মারে বারে মারা হাবা আটো হাবা আরে মা বোনেরা ওয়া শুনে নিও শুনে মা বোনেরা আছে তাদের জন্য একটা গজল গাইতে হয় না গাইব হ্যাঁ একটু গাই হ্যাঁ তারপরে শেষ করে দিব মা বোনদের কিনে একটু গজল দরকার আছে না হুম গতকালকে মা ফেলে কি হয়েছে জানেন নাম্মা যাবো সব শেষ কমপ্লিট হঠাৎ করে এক মুরব্বী আইসা হাদিয়া লই আইসা হাজির হয়ে গেল হুজুর আপনার মা বোনেরা আপনাকে হাতিয়ে দিছে গজল একটা গাওয়ার জন্য গজল গাইতে গাইতে তিরিশ মিনিট দাদা ভাই পরে অত মানুষ যাইতে রাজি না আলহামদুলিল্লাহ বলেন যোগ্য দক্ষ কোয়ালিটিফুল পার্সনগুলো গতকালকে এত আদবের সাথে ভদ্রতার সাথে আমাদেরকে কাগাই দিছে না আমরা তো অনেক সময় ছেলেদেরকে রিকোয়েস্ট করতে হয় কালকে ছেলেদের চাইতে অ্যাক্টিভ মধ্য বয়সীর মানুষগুলো অনেক দূর আগে আমাদের মেইন রোডের উপর নিয়ে তুলে দিয়েছে আলহামদুলিল্লাহ বলেন না বলেন মা বাবার সামনে একটা গজল গাইব আমার আমার বাবা নাই রে দয়াল আমার কি মা টাকার নাই রে আমার কি বাবা ডাকার সাদে নাই রে ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ বলেন আমার মা নাই আমার বাবা নাই বলতে ভয় পান এটা কার কথা জানেন এটা লেখকের কথা আমি শিল্পী হিসাবে আমার জবান দিয়ে প্রকাশ করছি মা হারা বাবা হারা দুঃখী সন্তানের বনের ভাষা হলো সেটা ঠিক কেনা বলেন আরো জোরে বলেন কার কথা দুঃখী মানুষের মনের ভাষা লেখক তার কলমে তুলে ধরেছে শিল্পী তার কণ্ঠে প্রকাশ করেছে তাই তো বলতে দুঃখ পান কেন আমাদের মধ্যে অনেকের মা বাবা আসে না নাই তারা কাঁদে না বসে বসে সবার মা বাবা যখন ঈদ আসলে যখন সবাই সবার মা বাবাকে সালাম করে আমি তো পারি না আমার মতো হতো বাঘা তখনই কিন্তু তার অটো চোখের পানি এটা হলো সেই দুঃখী মানুষের কথা আমার কথাগুলো শোনেন আমার বাবা নাই দয়াল রে দয়াল ডাকার কী নাই রে আমার কি বাবা ডাকার সাধ রে ঘোর যাইয়া সবাই দেখে মজনু চু বাবা যখন মাথায় দে ভুলে যাই সব দোক মানাই আমার বাবা নাই দয়াল রে দয়ার আমর কি মাকর সাধ রে আমার কি বাবা ডাকার সাধ সয়নি সপনি মা তোমার কথা মনে হয় কতদিন দেখি না তোমার ভুল কি গেছ আমায় ভুলি কি গেছ আমায় আদূর সোহাগ মাগো আর কথা পাবো কারা ছোলে আমি নিজেকে জড়াবো আদুর সোহাগ মাগো আর কোথা পাবো কারা ছোলে আমি নিজেকে জড়াবো কার কাছে বায় না তোমার মতো কেহ নাই ধোয়া তোমার কথা মনে হয় আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা কে আর পড়াবে আমায় সুখের সে মালা আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা কেয়ার পরা বেয়ামাই সুখের সে মালা কপোলে কে আর কাজলে রুটি তুমি জেনে ধরা।

তোমার প্রেমে আলোই ভোরে তোমার প্রেমে আলোই ভোরে তো

तो डूबे जाए तो रुबेहिलारे अल्लाह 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 तेरी मेरा ना कहूँ देखूँ ना हो भी मेरा जीते ही जाया प्रभु दीले ने मेरा जी तो प्रभु દીલે ને મેરા મુમીને રે લાગીયા અલ્લાહ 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 દીન કા હુયે મે અલ્લાહ એ ઓલી સુનો અહો જો નમ ચર સોની હે લાયાતે ઓલી બોરે લો બે લાયાતે ઓલી બોરે પાકી ભૂમિ બગદાદ

لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم